জামাতের মিছিল এবং সেই মিছিলের মাঝামাঝিতে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে।
কর্মজীবী নারীদের নিয়ে টুইটারে জামায়াতের আমিরের কুরুচিপূর্ণ ও অবমাননাকর পোস্ট দেওয়ার প্রতিবাদে।
দেশের রাজনীতিতে নতুন বিতর্ক। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে ক্ষমা চাইতে আলটিমেটাম। তবে প্রশ্ন উঠছে, যদি পোস্টটি হ্যাকাররা করে থাকে তাহলে এত বিক্ষোভ কেন? সম্প্রতি শফিকুর রহমানের ভেরিফাইড সোশ্যাল মিডিয়া আইডি থেকে নারীদের নিয়ে একটি আপত্তিকর পোস্ট দেয়া হয়। পোস্টটি মুহূর্তে ভাইরাল হয়ে যায় এবং দেশজুড়ে সমালোচনার ঝড় ওঠে। ঘটনার পরপরই জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জানানো হয়, শফিকুর রহমানের আইডি হ্যাক করা হয়েছিল এবং এই পোস্টটি তিনি নিজে দেননি। তাদের দাবি, এটি একটি পরিকল্পিত সাইবার হামলা। তবে ছাত্র সমাজ ও বিভিন্ন সংগঠন বলছে, পোস্ট যেই করুক, এতে নারীদের অনুভূতিতে আঘাত লেগেছে। তাদের মতে, একজন শীর্ষ রাজনৈতিক নেতার নাম ব্যবহার করে এমন বক্তব্য ছড়ানো হলে তা স্পষ্টভাবে প্রত্যাখ্যান ও দুঃখ প্রকাশ করা দরকার। এই ঘটনার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন ক্যাম্পাসে মিছিল, সমাবেশ ও স্লোগানে উত্তাল হয়ে ওঠে রাজপথ। বিক্ষোভকারীদের স্পষ্ট ঘোষণা, নির্দিষ্ট সময়ের মধ্যে শফিকুর রহমানকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, না হলে আন্দোলন আরও কঠোর হবে। এখন দেখার বিষয়, হ্যাকিংয়ের এই দাবির পরও রাজনৈতিক সমাধান কিভাবে আসে? ক্ষমা, ব্যাখ্যা, নাকি আরও উত্তেজনা? পরিস্থিতির দিকেই তাকিয়ে দেশ। আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।